এবার হুঁশহীন মানুষের ঘুষের বিষয়, যার ধরন ধারণ এবং করণ নানা বরণের হয়।
তা হঠাৎ আমার কাছে কি মনে করে আসলেন?
স্যার, আমরা আসলে আপনার একটা সাক্ষাৎকার নিতে চাচ্ছিলাম।
ও আচ্ছা, কি বিষয়ে?
ঘুষ নিয়ে আসলে আমরা আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম। এই বিষয়ে তো আপনার প্রচুর অভিজ্ঞতা এবং গবেষণাও রয়েছে স্যার।
দেখেন, ঘুষ নিয়ে আমার অভিজ্ঞতা থাকলেও আমি কিন্তু ঘুষ খাদক না। ঘুষ নিয়ে লিখে যাইতেছি, কিন্তু ঘুষ কিন্তু বন্ধ হয় নাই, বরং ঘুষের পরিমাণ, ধরন, ঘুষ প্রদানের পদ্ধতি পরিবর্তন হয়েছে।
কি ধরনের পরিবর্তন হচ্ছে স্যার?
দেখেন, একসময় ঘুষ ছিল শুধু চা পানির পয়সা, কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে আর আমাদের চারিত্রিক অধপতনের ফলে সেটা কোটি টাকায় গিয়ে ঠেকছে।
কোন কোন ক্ষেত্রে ঘুষটা বেশি বলে মনে হয় আপনার?
সর্বক্ষেত্রেই খেলাধুলা, শিল্প সংস্কৃতি, চাকরি বাকরি, ঠিকাদারি, নিয়োগ, বদলি, লাইসেন্স, পারমিট, রাজনীতি, কোথায় ঘুষ নাই?
আমরা স্যার এক্স্যাক্টলি এই ঘুষের ধরনটা সম্পর্কে জানতে চাচ্ছিলাম।
দেখেন, এখন কিন্তু শুধু নগদ অর্থই না, এখন পণ্য সামগ্রীও ঘুষ দেয়।
নগদ অর্থ কিভাবে দেয়?
দেখেন, আগে ঘুষ ছিল ভিজিবল, মানে টেবিলের উপরে দিত, আর এখন ইনভিজিবল। কাজ হবে অফিসে আর ঘুষ নিবে বাইরে অন্য কোনো ঠিকানায়।
আর ওই যে বললেন পণ্য ঘুষ,
ওইটা একটু ব্যয়বহুল আর কি, মানে দামি দামি পণ্য সামগ্রী থাকে, মনে করেন ঘড়ি, বিস্কুট, সোনার বার, ওইটাকে বিস্কুট বলে, থাকে সোনার চেন, ঘড়ি ইত্যাদি।
বিস্কুট, ঘড়ি।
আরে কি বলেন, আরে এটা তো বহুল ব্যবহৃত একটা ঘুষ। আবার যে 1500 টাকার ঘড়ি না, ঘড়ির দাম 10 লক্ষ টাকা থেকে 20 লক্ষ টাকা পর্যন্ত হয়, এটাকে বলে ব্র্যান্ডেড ঘুষ।
আচ্ছা আচ্ছা, আর বাড়ির ব্যাপারটা স্যার?
ওটা যদি মনে করেন একটু লাভজনক বা ভালো প্রজেক্ট যদি হয়, বাড়িও ঘুষ হয়, জমিও ঘুষ হয়, রিসোর্টও ঘুষ হয়, আবার বেশি খুশি হইলে বেগম পাড়ায়ও বাড়ি হয়।
আর রাজনীতির ঘুষটা কেমন স্যার?
এটাও জানেন না, যোগ্য প্রার্থীকে বাদ দিয়া অযোগ্য প্রার্থীকে মনোনয়ন দিলেই তো ঘুষ। ওই যে বলে মনোনয়ন বাণিজ্য, এখানে চলে কোটি কোটি টাকার খেলা। আপামনি, শত শত কোটি আর হাজার কোটি টাকা, এটা কোনো ঘুষ না, এটা হলো লুটপাট আর ব্যাংক ডাকাতি। আমি ঘুষ পর্যন্ত গবেষণা করছি, এরপর আমার চিন্তা শক্তি আর কোনো কাজ করে না।